বসন্তে যদি এই ফুলের তোড়াটা প্রিয়জনকে দেন, তাহলে যে কি পরিমাণে খুশি হবে, জাস্ট ওয়াও একটা ফুল দেখেন গাইস। এই যে আজকে আমরা হাঁটতে হাঁটতে হাজব্যান্ড ওয়াইফ চলে গিয়েছি চট্টগ্রামের প্রবর্তকের মোড়ে, যে কল্লোল সুপার মার্কেটের নিচে যে দোকানটা আছে, ফুলের দোকান কিংবা বিয়ে গায়ে হলুদের কালেকশনসের যে দোকানটা, এই দোকানটা অনেক বছর আগের, অনেক পুরানো। চট্টগ্রামে যারা আছেন তারা নিশ্চয়ই চিনেন। এটা হচ্ছে মিমি সুপার মার্কেটের পাশে, এই যে কাননপুর এই দোকানটা। বাইরের সাইডটা আমি প্রথমে একটু দেখিয়ে দিলাম, তারপর হচ্ছে আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। দেখেন বাইরে কি সুন্দর সুন্দর ফুল এখানে কিন্তু সাজানো আছে, এক একটা এক এক কালারের, এক এক, এত সুন্দর আসলে কি বলবো, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। যাই হোক, এখন আমি ভিতরে চলে যাব, আপনাদেরকে দেখাবো ভিতরে কি জিনিস আছে। যে দেখেন কি সুন্দর সুন্দর ফুলের তোড়া, মনে হয় যেন মানে ফুলের রাজ্যে হারিয়ে গিয়েছি, এরকম একটা সুন্দর একটা ফুলের দোকান। যাই হোক, অনেক রকমের ফুলের তোড়া, অনেক ডিজাইনের, অনেক কালারের। আর এখানে অলরেডি সবসময় ভিড় থাকে, এখনও কিন্তু অনেক মহিলারা এখানে আছে যারা ফুলের অর্ডার করতে এসেছেন। বিভিন্ন অকেশনের জন্য যারা এই ফুলগুলো অর্ডার করতে এসেছেন কিংবা গায়ে হলুদ বিয়ের যেই সামগ্রী সেগুলো অর্ডার করতে এসেছেন। আমি দেখিয়ে দিচ্ছি ফুলের তোড়া এখানে কেমন আছে কিংবা কোন কোন ডিজাইনের, কোন কোন কালারের কি কি ফুল পাওয়া যায়, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর গয়না সেটাও তো আছে এখানে, খুবই এক্সক্লুসিভ সব কালেকশনস কিন্তু। গায়ে হলুদের গয়নাগুলা, বিয়ের ঝুমকা হতে, মানে গায়ে হলুদ আর বিয়ের যে জিনিসগুলা লাগে, বিশেষ করে গায়ে হলুদের সব কালেকশনস কিন্তু এক জায়গায় একসাথে পেয়ে যাবেন এখানেই। কুলা ডালা হতে সব কিছু আর কি আমি সব দেখিয়ে দেওয়ার ট্রাই করতেছি, যদিও বা অনেক বেশি গ্যাদারিং ছিল। এই যে দেখেন এগুলা কিন্তু গয়নাগুলা যেগুলা কানে গলায় পরা হয় আর কি। আর এখানে কুলা ডালা এগুলোও আছে। এই যে এখানে ঝুমকা, হাতের রাখি টাকি এগুলো সবই আছে। যাই হোক, এই ডালাগুলো আমি প্রথমে একটা ডালা দেখেছিলাম, উপরে যে ছোট্ট ডালাটা ওইটার দাম বলেছিল 400 টাকা। তবে দেখতে সুন্দর। যাই হোক, সামনে যেহেতু আমাদেরও প্রোগ্রাম আছে, আমার বোনের মেয়ের বিয়ে আছে, যার কারণে আমরাও একটু ঘুরে আসলাম আর কি, দেখে আসলাম এখানে কি কালেকশনস আছে। এই যে এই ফুলটা এত বেশি সুন্দর লেগেছিল, যার কারণে এটা আমি দেখিয়েছি। আর এই সাদা ফুলটা দেখেন কি অসাধারণ একটা কালার, ক্রিম কালার। যাই হোক, ওনারা কিন্তু ফুলের স্টিক এভাবে করে করতেছেন, রেডি করতেছেন, সেটাও একটু দেখে নিলাম, শিখে নিলাম। যাই হোক, আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম, আপনারাও শিখে নিতে পারেন, চাইলে করতে পারবেন। পাশের এই দোকানটাতে গেলাম, কুলা ডালা, আর এখানে কিন্তু অনেক কালেকশনস আছে, এখানেও দেখে নিলাম আসলে কি আছে নাই, দামটাও কেমন সেটাও দেখে নিলাম। এই কুলাটার দাম বলেছিল 400 টাকা, ছোট্ট কিউট দেখতে। আর এখানে 500, 700, 800, 1000, এক একটা এক এক দামের আর কি। যাই হোক, দেখতে ভালোই লেগেছিল, কালেকশনসগুলো সুন্দর লেগেছিল। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।